হচ্ছে আমাদের আত্মীয়তা আর একটা হচ্ছে মনের মিল। জানতে পারবে তারা কি হয়, কেন তাদের ঘরে যাই, তারা আমার কি হয়। তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো বাচ্চাগুলো এখনও আসেনি, আর আজকে আসার কথা আছে। তো বাইরে আজকেও প্রচুর কুয়াশা, রোদের মানে কোনো ইয়ে নেই আর কি, ভাব নেই যে রোদ হবে কি না, তো বোঝা যাচ্ছে না। তো এইমাত্র উঠলাম, উঠে আগে কি বলতো বিছানাটা গোছালাম, বিছানাটা গুছিয়ে বাইরে চলে এলাম। তো বাইরে এসে গেটটা খুললাম, তারপরে এখন বাসন টাসন নিয়ে আসবো, মাজবো। ওরা যদি সকাল সকাল চলে আসে তাহলে তো ওদের জন্য আবার খাওয়া রেডি করতে হবে। রান্না অবশ্য করবো না, মুড়ি আছে, মুড়ি খাবে, তবে একটু আলু সিদ্ধ করবো, নাহলে একটু আলু টালু ভাজা করবো। তো চলো বাইরেটা দেখো, তো বাইরেটা দেখো ওরকমও কিন্তু খুব মানে মানুষজন এখনও ওঠেনি। এই যে দেখো কুয়াশায় ভরা আছে এখনও। তো ভাবছি কাপড়গুলো শুকাতে দিব, কিন্তু আনার মনে সাহস পাচ্ছি না, এখনও কুয়াশায় সব কিছু ভিজে আছে। তো কোথায় দিব শুকাতে, কিন্তু হালকা হালকা একটু মানে হাওয়া বাতাস বইছে। আর দোকান তো বেশ কিছুদিন ধরে দেখতেই পাইনি। তো চলো ঘরে এখন হচ্ছে সব কিছু নিয়ে আসি, মাঝামাঝিটা আগে করে নিই, মাঝামাঝি বাকি আছে। কালকে তো আমি শুধু একটা খেয়েছি আর রান্না করেছিলাম, ওটা ওরকমই আছে। তো এখন কিছুই তার পাচ্ছি না। বিছানাটাও গুছিয়ে নিলাম, ঘুমায়নি কেউ, কিন্তু কালকে ওরা যেভাবে কাপড় টাপড় ফেলে দিয়ে গেছিলো ওইভাবেই ছিল। তো এই যে গুছিয়ে নিলাম এটাও। আর এই যে দেখো বাসনগুলো কালকে রাতে মাজিনি, কারণ ওরা থাকলে আবার মেজে নিতাম, বুঝতেই পারছো যে বললাম যে আমার ওরা না থাকলে আমার মন মেজাজ ভালো থাকে না। একটু ভাত আছে, তো ওটা আমি একটু পরে হচ্ছে গরম করে খেয়ে নেব। আর এই যে দুধটা কালকে ওদের জন্য নিয়েছিলাম, দুধটা রেখে দিয়েছি, তো ওরা যখন আসবে তখন খেতে দিব। তো সকাল সকাল দেখছি দুধটা একটু জাল দিয়ে দিই, দুধটা কিন্তু মানে নষ্ট হয়নি, অনেক সময় আবার নষ্ট হয়ে যায়, কেন জানি না, কিন্তু আজকে দুধটা আবার ভালোই আছে। তো জাল দিয়ে দিলাম, ওরা আসলে পরে খেতে দিব। তো এই যে সব কিছু মাঝামাঝি কমপ্লিট মেজে নিলাম। তারপরে দেখি এখনও ওরা পৌঁছায়নি, তো এগুলো আমি এখন গুছিয়ে নেব। এই নেতাটা কেচে দিয়েছিলাম, না হলে কী হয় বলো তো, মানে তেলটা লেগে লেগে মানে তেল চিটা হয়ে যায়। তো বাইরে তো আমার কোথাও শুকাতে দেওয়ার জায়গা নাই, আমাকে দিলে হচ্ছে ঘরেই দিতে হবে।
তো এখন চলো এগুলো এখন গুছিয়ে নিই, বাসন টাসনগুলো। বন্ধুরা, হচ্ছে নোংরা বালাটা চলে এসছে। তো মিউনিসিপ্যালিটি থেকে এখানে নোংরাগুলো নিতে আসে, আমরা একটা বালতিতে করে জমিয়ে রাখি, তারপরে যখন আসে গাড়িটা তখন দিয়ে দিতে হয়। তো কালকে আমার মনে ছিল না, আর বেশ করে নোংরাও ছিল না বেশি খুব একটা, তো আজকে এসছে, তো দিয়ে দিব। এইটুকুই ছিল। তো কালকে কাপড়গুলো শুকায়নি, এখন যাব শুকাতে দিতে। তো হালকা একটু রোদ উঠেছে, তো এই রোদেই শুকিয়ে যাবে। তো চলো আমরা আজকে ভাবছি এই জায়গাটাতেই দিব, তাহলে উপরে থাকবে। তো এই যে দিয়ে দিলাম, এটাই জায়গা, আর কোথাও কিন্তু বন্ধুরা জায়গা নেই শুকাতে দেওয়ার মতো। তো চলো, হালকা একটু রোদ উঠেছে, হালকা করে একটু, এই যে দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে ঘরে যাব, ওরা এখন আসেনি, 9টা বাজে। তো নোংরাগুলো নিয়ে নিল, সব কাজ কমপ্লিট। এখন ওরা আসে। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে কটা দেখিনি, দেখে বলছি তোমাদেরকে, 10:30 বাজে। আর এইমাত্র হচ্ছে রিয়ারা আসলো। তো কোথায় গেছিলো, কেন গেছিলো, ডিটেলসে তোমাকে বলবো তোমাদেরকে। তো ব্লগটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আর কমেন্ট করে জানাও। তো আর কালকে ব্লগ আসেনি বলে সবাই ভাবছো কেন আসেনি, তো একটু পরে একটা কমিউনিটি পোস্ট করছি। আর ওরা আসলো, এইমাত্র এসে ঢুকলো। তো আমার জন্য কী কী নিয়ে আসছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, খেতে বসে গেছিলাম, তারপরে হুট করে আমার মনে পড়লো যে ভিডিওতে তো শেয়ার করা হয়নি, তোমরা আবার অনেকেই অনেক কমেন্ট করে বলবে, কিন্তু সেই তোমাদের কমেন্টগুলোর জন্য আবার ভয় লাগে, তাই হুট করে মনে পড়লো যখন তখনই নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একটা হচ্ছে কি বলে বাবরি ছোলা দিয়ে একটা ঘন্ট, আর এখানে হচ্ছে পায়েস আছে, আর এখানে যে ফ্রাইড রাইস, তো এগুলো নিয়ে এসছে, কালকে রান্না হয়েছিল, যাই হোক ফ্রিজে ছিল, তো আমার জন্য নিয়ে আসছে। তো এতটা তো খেতে পারবো না। আর এটাতে ছিল এই যে পায়েস, তো খুব সুন্দর ভ্লগটার সঙ্গে তোমরা আজ জানতে পেরে যাবে যে হ্যাঁ, কেউ আবার কমেন্ট করবে, বলবে, কমেন্ট করে বলবে যে অনেকেই অনেক রকম কমেন্ট করে বলবে যে হ্যাঁ, খাওয়া দাওয়ার বিষয়টা তো আমি তোমাদেরকে দলিল সহ প্রমাণ দিব যে কোনো ব্যক্তি একটা হিন্দুদের বাড়িতে খেতে পারবে কি না। হ্যাঁ, হয়তো বলো এটা, এর আগেও আমি বলেছিলাম, তারপরে তোমরা কমেন্টে বলেছো যে হ্যাঁ, আমাদেরও ছোটোবেলা থেকে অনেক আত্মীয় স্বজন হিন্দু ছিল। তো সেটাই বলবো, আমি যতটুকু জানি প্রমাণসহ। আর হচ্ছে এক নাম্বার কথা হচ্ছে আজহারির কাছ থেকে জেনেছিলাম, মিজানুর রহমান আজহারির কাছ থেকে জেনেছিলাম, কারো যদি কোনো হিন্দু ব্যক্তি যদি আত্মীয় থাকে তাহলে অনেক ধন্যবাদ তাকে, সে খুব লাকি। এই জন্যই শুধু যে দুটো জিনিস ছাড়া সব কিছুই আমরা খেতে পারবো। তো দুটো জিনিসের মধ্যে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, আদার্স এখনও সময় মতো খাই। তো দুটো জিনিসের মধ্যে একটা ছিল হচ্ছে তোমাদের হচ্ছে পূজার প্রসাদ, আর 2 নাম্বার হচ্ছে মাংস। তো মাংসটাও খাওয়া যাবে সেটা যদি জবাই করা হয়, তিনি বলেছিলেন। আর পুজোর প্রসাদ এই জন্যই খাওয়া যাবে না, কারণ যেহেতু সেটা মূর্তি পূজায় লাগে। আমি এইটুকু দুটো, এই দুইটা জানি। তো যাই হোক, যে যার কাছে তার ধর্ম সব থেকে বড়, কিন্তু খাওয়া দাওয়া আমাদের কোনো বারণ নাই। আর সব থেকে বড় বড় কথা হচ্ছে আমাদের আত্মীয়তা, আর একটা হচ্ছে মনের মিল। তো যেখানে মানে যদি একটা যে কেউ মানুষ যে কোনো হতে কেউ হোক না কেন, সেখানে যদি মনের একটা টান থাকে, মনের যদি একটা ভালোবাসা থাকে আর আত্মীয়তা থাকে, তাহলে আত্মীয় নিজের আপনজনকে হার মানায়। সেরকম ভালোবাসায় যদি আমরা পরিণতি পাই যেখানে, তো যেই জায়গাটায় গিয়েছিল, তো সত্যি কথা বলতে আমার আত্মীয় স্বজন সবাই জানে, কারণ যখন আমার শ্বশুর বেঁচে ছিল তখন থেকে আমার আসা যাওয়া হয়। আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, বাবার ফ্যামিলি, বাবার বাড়ির ফ্যামিলি সবাই তারা জানে যে আমার মেয়েকে রিয়াকে ভর্তি করার আগে থেকে আমি এই মেদিনীপুরে আসতাম, এমনকি আমার হাজব্যান্ডের সঙ্গে আসতাম, তার পরিচয় আমার পরিচিত, তার সঙ্গে আসতাম, তখন থেকে আসি। তো এই ভিডিওতে বলা হয়নি কখনো, তোমরা শুধু কমেন্ট করো যে তারা আমার কি হয়, তো সেটাই আজকে ডিটেলসে বলবো। এইটুকু মাত্র এখন বললাম, এখন খাওয়া দাওয়া করি, তারপরে আসছি পরে, তো জানতে পারবে তারা কি হয়, কেন কেন তাদের ঘরে যাই, তারা আমার কি হয়, আত্মীয়তাটাই বা কী করে কোথা থেকে হলো, ডিটেলসে বলবো। তো চলো এখন। তো খাওয়া দাওয়া বন্ধুরা কমপ্লিট, আর এখন হচ্ছে রান্না করব, চলে এসেছি রান্না করতে। তো চলো কি রান্না করব, ওরা হচ্ছে সকালে ওখান থেকে খেয়ে এসেছি, তবু এখন তো 12টা বাজে। সবজি কাটবো, তারপরে রান্না করবো, মাঝামাঝি সব কিছু তো কমপ্লিট আছে। তো চলো এখন রান্না করি। তো এই যে সকাল সকাল এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এই যে দেখো মটরশুঁটি,
হোক পরে তো ভয়েস দেবো।
আর এই যে বাঁধাকপি, এটা ঘন্ট করবো এখন। বটিটা দেখি।
ভিডিও।
আর বছর কালকার দিনটা সরস্বতী পূজা হলো।
তো বন্ধুরা, আজকে দুপুরে হচ্ছে খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়া করে লেট হয়ে যাচ্ছিল। তো খাওয়া দাওয়া করার পরে আমি তো চলে গিয়েছিলাম পড়াতে, এইমাত্র আসলাম, এখন আসলাম। তো এসে দেখি যে মাঝামাঝি সব কিছু কমপ্লিট আছে। আর ওরা যে ওখানে গেছিলো, ওখান থেকে এসে তো কালকে তো অনুষ্ঠান বাড়ি ছিল, অনুষ্ঠানে ছিল, তো এই জন্য মনে হয় ঘুমাতে পারেনি, বার্থডে ছিল। তো একটু ঘুমিয়েছিল লেটে, এখানেও লেটে ঘুমায়, তবুও নিজের বাড়ি আর লোকের অন্যের বাড়ি তো একটু মানে ডিফারেন্স হবেই। তো হয়তো ঘুমায়নি, ওরা এসে দুইজনও ঘুমিয়ে গেছিলো। তারপরে আমি এখন এসে দেখি যে বাসন টাসন মাজামাজি সব কিছুই আছে, আর তারপরে আবার বানাবো রুটি। তো আমি আসলাম, এসে ডাক দিলাম, ডাক দিলাম, তারপরে দুজনে উঠলো। এখন চলো আমি বাসনটা মাজবো, মেজে হচ্ছে তো কটা রুটি বানাবো, রাতে রুটি খাবো ভাবছি। দুপুরের একটু মাংস আছে আর বাঁধাকপির ঘন্টটা আছে, ওটা দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে সবার। তো চলো এখন রুটি বানাতে যাব।
উপরে না।
দেখালো।
লাইটটা জ্বলবানি হবে।